Hello viewers, recipe by Shima এই নতুন চ্যানেলটিতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য রয়েছে মাত্র দশ টাকার এক মুঠো পেঁয়াজের কলি দিয়ে কাচকি মাছের অসাধারণ একটা রেসিপি। তো আমি প্রথমে রেসিপিটি করার জন্য কড়াইয়ে সরিষার তেল দিয়ে তার মধ্যে দুইটা বড় সাইজের রসুনের কোয়া কুচি করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে তার মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিলে তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায় আর কালারটাও তাড়াতাড়ি চলে আসে। কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। যেহেতু মাছ দিয়ে রান্না হবে তাই আমি একটু গুঁড়া অ্যাড করেছি। এরপরে আমি পেঁয়াজের কলি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এই যে এখানে মাত্র এক মুঠো পেঁয়াজের কলি আছে। বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখলে আমার নেক্সট রেসিপিগুলো সহজেই আপনার কাছে চলে যাবে। তো এই যে আমি পেঁয়াজের কলি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে পেঁয়াজ কলিটা একটু কমে যাবে এবং এটার মধ্যে থেকে কিন্তু পানি ছেড়ে দিবে। তো আমি চুলোর জালটা একটু কমিয়ে দিয়ে এবার অ্যাড করছি হলুদের গুঁড়া আর একটু লাল মরিচের গুঁড়া। এরপরে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে হলুদ আর মরিচের গুঁড়া পেঁয়াজের কলির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রাখা কাচকি মাছ। মাছ সবসময় ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিলে এর গায়ের এক্সট্রা পানিটা কিন্তু ঝরে যায় আর সেটা খেতে বেশ ভালো লাগে। উপর থেকে কাচকি মাছগুলো ছড়িয়ে দিলাম। তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিছু কাঁচামরিচ চিড়েও দিতে পারেন, তবে বেশি ঝাল হয়ে যাবে এই জন্য আমি আর দিলাম না। তারপরে আলতো হাতে মাছগুলো পেঁয়াজের কলির সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলাম। এই সময়ের মধ্যে মাছ এবং পেঁয়াজের কলির মধ্যে থেকে বেশ খানিকটা পানি বের হয়ে আসছে। আমি ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে আপনাদের দেখাচ্ছি ঠিক এরকম। এই রেসিপিটা হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর পুরো রান্নাটাই কিন্তু আমি ঢেকে ঢেকে করে নিচ্ছি। মাঝে একটু উল মানে ঢাকাটা তুলে একটু উল্টে পাল্টে দিচ্ছি, তবে খুবই আলতো হাতে কাজটা করতে হবে, কারণ কাচকি মাছ খুবই নরম একটা মাছ। আর এই রেসিপিটা যদি আপনি ঢেকে ঢেকে করেন সেক্ষেত্রে মাছটা একদম আস্ত থাকে আর ভিতরটা একদম নরম হয়ে যায়, মানে একদম চাবিয়ে খাওয়া যায়, কোনো মানে কাটা কাটা লাগে না। আর পেঁয়াজের কলি হতেও বেশি সময় লাগে না। আমি পুরো তরকারিটা পাঁচ সাতবার ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর ঢেকে ঢেকে রান্না করছি।
এখন শীতকালে খুব ভালো পেঁয়াজের কলি পাওয়া যায়, ধনিয়া পাতা পাওয়া যায়। উপর থেকে আমি একটু ধনিয়া পাতার কুচি ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা মিস করবেন না, এবারে শীতে একবার করে দেখবেন, খুবই মজার একটা রেসিপি। আমি ধনিয়া পাতা দিয়ে আবারও দু মিনিট ঢেকে রান্না করছি, এতে করে পাতা থেকে খুব সুঘ্রাণ বের হবে। আমি ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো এভাবে কাচকি মাছ এবং পেঁয়াজের কলি দিয়ে রেসিপিটা করে আপনি সবাইকে চমকে দিতে পারেন। এক প্লেট গরম ভাতে জাস্ট অসাধারণ একটা রেসিপি। তো এভাবে মাছটা রান্না করতে করতে মাঝখানে দেখবেন যেটার থেকে তেল ছেড়ে দিয়েছে, আর তখনই এটা নামাতে হবে। তো আমি দেখুন মাঝখানে একটু ফাঁকা করে আপনারা খেয়াল করে দেখতে পাবেন যে একটু তেলটা ছেড়ে দিয়েছে। এমতো অবস্থায় কিন্তু আমি আর ঢাকনা দিচ্ছি না। শেষের দিকে তিন চার মিনিট ঢাকনা ছাড়াই কিন্তু এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এতে করে খুব সহজেই পানিটা একেবারে শুকিয়ে তেলটা ছেড়ে দেবে। আজকের রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Good bye.